হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এই যে মুরব্বীকে দেখতে পাচ্ছেন, উনি আরব আমিরাতে বিগত 35 বছর ধরে আছেন। তো কালকে উনি এখান থেকে বিদায় নেবেন আমাদের মাঝ থেকে 35 বছর পরে। অনেক স্মৃতি জড়িয়ে আছে ওনার সাথে। তো ওনাকে এখন জিজ্ঞেস করব কালকে দেশ ত্যাগ করার পরে ওনার অনুভূতি কীরকম, কীরকম লাগবে ওনার মধ্যে, একটু জানতে চাইবো। তো বলুন।
কি সম্পর্কে আপনি জিজ্ঞেস করতে চান?
এই যে দেশ ত্যাগ করবেন আপনি, 35 বছর এখানে ছিলেন।
দেশ ত্যাগ করার আগে আমি একটা কথা বলতে চাই প্রবাসীদেরকে। সবাই আমার সালাম গ্রহণ করবেন। বিগত আমি 35-36 বছর ধরে এমারতে আছি, আল্লাহ দিলে। সবাই আমাকে যারা দেখছেন, জানেন, সবাই বলতে পারবেন আমি কে। আমার নাম দিদার। আমি তো একজন পেইন্টার, জিপসনের কাজ করি। আপনারা সবাই যার যার সাথে পরিচয় আছে সবাই জানেন। তো সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
আপনি আরব আমিরাতের কোন জায়গায় আছেন?
আমি প্রথমে ছিলাম আবুধাবিতে, দোকান ছিল আমার বাবার, এটা তো বলে ফায়দা নাই, আমার বাবাও চলে গেছে। এখন আমি একটা কথা আমার বাংলাদেশি প্রবাসীর জন্য বলতে চাই, যারা আজকে কোটা আন্দোলনের পর এমারতে যারা আমার ভাইয়েরা একটা ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন, সেটার জন্য আমরা দুঃখিত। কেন দুঃখিত আপনারা সবাই জানেন এমারতের কানুন। তো এখন কথা হইল, আল্লাহর রহমতে ডক্টর ইউনূসের মারফতে আল্লাহ তো এগুলো সবাইদেরকে আল্লাহ বাঁচাই দিয়েছে। এখন কথা হলো, আপনারা এভাবে কোনোদিন এমারতে করবেন না। কেন করবেন না? এখানের কানুন হইল রাজতন্ত্র, আমাদের দেশের কানুন হইল গণতন্ত্র। তো এখানের কানুন হিসেবে সবাই চলবেন, হুঁশিয়ারে চলাফেরা করবেন, গাড়ি ঘোড়া দেখে চলাফেরা করবেন, আপনাদের ফ্যামিলির জন্য চিন্তা করবেন, কাজ না করে বসে থাকবেন না। একদিন যদি বসে থাকেন, আপনাদের ফ্যামিলির জন্য ক্ষতি, আপনার প্রথম আপনার জন্য ক্ষতি, পর আসতেছে ফ্যামিলি। ওইটা মনে করবেন, আমি বিদেশে যখন আসছি, আমার ফ্যামিলির কথা 24 ঘন্টা আমার থেকে খেয়াল করতে হবে। কেন? আমি আমার ফ্যামিলির জন্য এখানে আইছি। তো ওইটাই মাথায় রাখবা, আজব আজব কামে কোনো লিপ্ত করবে হইবে না।
চলাফেরা করার সময় সব কিছু চিন্তা করে, রাস্তাঘাটে যেটা সরকারিভাবে একটা কানুন করছে আর কি, ওগুলো চিন্তা করবা। পার্কিং পার হওয়ার সময়, রাস্তা পার হওয়ার সময় যেদিকে পার হওয়ার নির্ধারিত জায়গা বানাই দিছে, ওদিকে যাবেন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। এখন বলেন আপনি যে এতদিন ধরে কফিলের সাথে ছিলেন ৩৫ বছর ধরে, ওনার জন্য কি?
আমার কফিলটা আলহামদুলিল্লাহ, আমি ওনার সন্তানের মতনই। প্রথমে আমি যখন আসছিলাম সেই টাইমে ওনার কোম্পানি ছিল না, আমার বাবা কাজ করতো মেনটেনেন্সের। তো এখন আমি আল্লাহ দিলে 36 বছর ধরে কাজ করি, এখন এমারত ত্যাগ করতেছি। আমার আরবাব অনেক ভালো মানুষ, আমাকে ওনার সন্তানের মতো জানতো। যাওয়ার সময়, অনেক ছুটিতে যাওয়ার সময় আমাকে সব কিছু হিসাব কিতাব দিয়ে দিত। এখন বর্তমানে আখেরে যাওয়ার সময় আমার প্রাপ্যর বাইরে আমাকে সব কিছু হুকুমতর থেকেও খুশি করছে, সেটার জন্য আমি আমি সন্তুষ্ট আরবাবের উপর।
আপনাকে খুশি করেছে। এতে আপনি কি সন্তুষ্ট?
আমি যতদিন বাঁচি থাকি, আমি এই আরবাবের কাজ জন্য, তার ফ্যামিলির জন্য আমি দোয়া করব। আমি আপনাদেরকে আখের একটা কথা ভাই বন্ধু হিসেবে, আত্মীয় স্বজন হিসেবে বলে যেতে চাই, সব কিছু এমারতের কানুন হিসেবে চলাফেরা করবেন, আল্লাহ তোমাদেরকে রক্ষা করবে, বাড়িঘরের ফ্যামিলির চিন্তা করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।